ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46, আর লং সাইজ আছে 42।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা লং ওভারকোট দেখাবো, উইন্টার স্পেশাল। ওকে, তো নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে, কালার আসছে, দেখতেই পাচ্ছেন। প্রিমিয়াম কালেকশন চাইলে অবশ্যই কিন্তু ভাইদের সব ভিজিট করবেন। এগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা সরাসরি যারা পাইকারি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
ফার্স্টে দেখাবো অ্যাশ কালারটা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ এখানে বাটন করা, প্লাস পকেট আছে, তাই না?
জি,
এখানে হচ্ছে দুই পাশে দুইটা পকেট হবে, প্লাস হাতাটা একটু দেখাই দেন।
এই যে
এই যে এই হচ্ছে হাতাটা, একদম ফুল হাতার ভিতরে পাচ্ছেন লং ওভারকোট। সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46, আর লং সাইজ আছে 42।
আচ্ছা, এটা 38 থেকে 46 হবে বডি সাইজ।
বডি সাইজ, হ্যাঁ, আর লং থাকবে ফ্রি সাইজ, লং থাকবে প্রত্যেকটা সাইজ থাকবে আপনার 42 কালার।
ওকে, 42 পর্যন্ত। ওকে,
হ্যাঁ, আর এগুলোর কালার হবে 11টা, এই ডিজাইনটার কালার হবে 11টা।
11টা।
আপনারা ভিডিওটা প্রথম থেকে নিয়ে একবার লাস্ট পর্যন্ত দেখে সুন্দর করে ভালো করে স্ক্রিনশটটা দিবেন, কেন স্ক্রিনশট দিলে আমাদের কালারগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আর এটা 6টা বাটন, 6টা বাটন থেকে 3টা বাটন খুলতে পারবেন, 3টা বাটন শো।
তিনটা। ওকে, শো। ওকে,
আর প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা, একবার ধামাকা প্রাইস।
অনলি 1400 টাকা। ওকে, মানে একদম পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, 11টা কালার, আমি 11টা কালারই দেখাই দিব।
আচ্ছা, 11টা কালার, ব্ল্যাক লাভার যারা আছেন, এই যে দেখেন।
প্রথম দেখাচ্ছি অ্যাশ কালার, আর এখন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি।
আর এগুলো ভিতর কিন্তু ভেলভেট দেওয়া আছে, একদম প্রিমিয়াম কালেকশন। এগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম। প্লাস হচ্ছে তাদের সেলাই ফিনিশিংটা একটু খেয়াল করেন যদি, এগুলো কিন্তু মনে হচ্ছে যে নিজেরা সেলাই করছেন, যেমন হচ্ছে অর্ডার করে যে মালগুলো বানায় তারা। বাট এটা হচ্ছে তাদের রেডিমেড, এটা কিন্তু কেউ বুঝবেন না যে সেলাই ফিনিশিং এত কোয়ালিটিফুল। প্রাইস থাকবে সেম 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা থাকবে,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুনের ভিতরে আছে, প্রাইস থাকবে অনলি 1400 করে, খুচরা মূল্য, তাই না?
1400 টাকা। বডির সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত,
আচ্ছা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু কিছুটা কমবে। এটা একটা কালার, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু 36 থেকে 44, 46, সরি 46।
মাত্র 1400 টাকা। 46, 46, 46টায় 48 পড়তে পারবে।
ওকে, যেহেতু স্টিচ, তাই না?
হ্যাঁ, স্টিচ ফ্যাব্রিক্স, এটা
এই যে এটা দেখেন, এগুলো ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
কোরিয়ান ফ্যাব্রিক্সের উপরে।
আচ্ছা, কোরিয়ান ফ্যাব্রিক্সের উপরে প্রিমিয়াম কালেকশন।
ডিজাইনটা একদম পুরো আনকমন, সারা স্টার মল্লিকের সেকেন্ড পিস নাই।
আচ্ছা, এগুলো কিন্তু তাদের একদম কাস্টমাইজ করা প্রোডাক্ট। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই কোয়ালিটির একটা ওভারকোট নিতে গেলে মিনিমাম 1800 থেকে 2000 টাকা গুনতে হবে, বাট এখানে 1400 টাকায় পাচ্ছেন।
কেন আমরা পাইকারি করি তো আমাদের থেকে নিয়ে মানুষ সেল করে, বাট আমরা পাইকারি প্রাইসগুলো কাছাকাছি করে দিয়ে দিই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই যে এটা দেখেন।
তা আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না, আমাকে মূলত সব পাইকারি বিজনেস।
আচ্ছা, এই যে এই কালারটা দেখেন, মানে এটার যখন স্ক্রিনশটটা নেবেন একটু খেয়াল করবেন।
এটা হচ্ছে কফি কালার,
আচ্ছা, একদম ডিপ কফি কিন্তু এটা। ওকে, প্রাইস থাকবে সেম 1400 করে।
কফি কালার সেম। এখন লাইট কালারটা দেখাই, তাহলে বুঝতে পারবেন।
মানে মানে ডিজাইন একটাই, কালার হচ্ছে 11টা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার,
বিস্কিট কালার উপরে
বিস্কিট কালার। এটাও থাকবে মাত্র 1400 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
1400 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, এটা হচ্ছে একদম ডিপ মেরুন, তাই না?
হ্যাঁ,
এটাও থাকবে 1400 টাকা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লং ওভারকোটের পুরো চ্যালেঞ্জিং প্রাইজে আজকে হচ্ছে ভাইয়া প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
1400 টাকা। এটা হচ্ছে কি ব্লু বলে জানি, বলে স্কাই ব্লু।
এই যে এটা হচ্ছে একদম, আচ্ছা এই কালারটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম।
1400,
এই কালারটা সব থেকে বেশি সুন্দর দেখেন, মানে লাস্ট অন যে কালারটা, এটা জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। এটাও থাকবে 1400 টাকা।
1400 টাকা। বডি সাইজ থাকবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা
আর লং সাইজ থাকবে 42, প্রত্যেক থাকবে 1400 টাকা। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
1400 টাকা। আচ্ছা, চাইলে তো ভিডিও কলে হোলসেল প্রোডাক্ট দেখে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 100%।
আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন শান্তা টপস কালেকশন, শপ নং 4/74, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।